মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। হ্যাঁ, কি সুন্দর দেখুন, একটা ডালের মধ্যে দুরকম ফুল। যতই সুন্দর দৃশ্য হোক না কেন, আজকের পৃথিবী বড়ই উদ্ভ্রান্ত। চারিদিকে হানাহানি, মারামারি, শুধুই ধ্বংস, মৃত্যু মিছিল। যে ঘটনাটা ঘটে গেল বা ঘটে যাচ্ছে দিনের পর দিন, সেটা সত্যিই মনকে শান্ত করে না, বরং অশান্তই করে তোলে। সেই অশান্তির মাঝেই এক টুকরো শান্তি পেতে চলে আসি সেই ফুল গাছ দেখতে। ঘুম থেকে উঠে ফুলের দর্শন। মনটা খুবই ভারাক্রান্ত, কিন্তু তা হলেও আমাদেরকে এগিয়ে যেতে হবে। সেই সমস্ত মানুষদের আত্মার শান্তি কামনা করেই এগিয়ে যেতে হবে। প্রচণ্ড গরম, কিছু করার নেই, তাও খেতে হবে ভালো মন্দ। ভালো মন্দ মানে লুচি অথবা পুরি। আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে লুচিতে আমার অভিশাপ আছে, ভিডিও বানাতে গেলে লুচি আমার কখনো ফোলে না। যদিও এটা আটার লুচি, মানে পুরিই বলা যেতে পারে। তো যথারীতি বহু চেষ্টার পর হয়তো একটা দুটো ফুলেছে। আর প্রচণ্ড তাড়া ছিল, কেননা খেয়ে স্কুলে যাব। তো একটার পর একটা ট্রাই করতে করতে আলটিমেট একটা ফুলেছে শেষ অবধি। তো দেখতেই পাচ্ছেন একটা লুচি ফুলেছে, আর আমি ঝটপট ঝটপট করে সব লুচিগুলো বানিয়ে নিয়ে তাড়াতাড়ি করে খেয়ে রেডি হয়ে নেবো স্কুল যাওয়ার জন্য। তো কেমন হলো, কি বৃত্তান্ত, কী দিয়ে খাচ্ছি সেটা অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে দেখুন আমি স্নান করে মাথাটাও না পরিষ্কার করে এ করে আমি লুচি ভাজতে গেছিলাম। আর গরমে তো আমার পুরো নাজেহাল অবস্থা, দেখেই বুঝতে পারছেন পুরো ঘেমে গেছি। আর শাশুড়ি বলছে ঘামটা মোছা, না ভিডিওতে দেখাতে হবে না, ঘেমেছি। এই যে লুচি, সাথে ছিল কুমড়োর তরকারি, আর দুজনেরই পাতে সেম সেম ছিল, একই ছিল। আর দুঃখজনক ব্যাপার হচ্ছে সেদিনকে মাত্র দুটি লুচি কি তিনটি লুচি আমার ফুলেছে, বাকিগুলো সব ওই রকম অবস্থা। আর এখানে রয়েছে কালো জাম বা পান্তুয়া আর রসগোল্লা। কে কে রসগোল্লা বা পান্তুয়া খেতে ভালোবাসো তারা অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আমি এবং আমার কর্তা ভীষণ পছন্দ করি। আর এখানে রয়েছে সর মালাই, লুচি দিয়ে খেতে কেমন লাগে আমি জানি না, আশা করি ভালোই লাগবে, লোভনীয় জিনিস তো। তো চলুন দেখা যাক খেয়ে টেস্ট করে কেমন হয়েছে। তরকারিটা বানিয়েছে শাশুড়ি মা আর লুচিটা আমি করেছি। তো খাওয়া যাক লুচি আর কুমড়োর তরকারি। তো এর মেলবন্ধন তো আর হতেই পারে না অন্য কিছু। তো আমি খেয়ে নিলাম। তো লুচি তরকারি আর কি বলবো, লুচি আর কুমড়োর তরকারি এর তো স্বাদ তো সবাইকারই জানা, এবং খুবই ভালো হয়েছে তরকারিটা, খুবই সুন্দর, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, খুবই ভালো হয়েছে। আর আমি তো এসব পেলে আর কিছু চাই না। যথারীতি আমি একটার পর একটা বাইট নিয়েই যাচ্ছি। তো কার কার আমার মতো লুচি খেতে ভালো লাগে সেটা তারা আমাকে জানাতে ভুলবেন না।